পুরী আমাদের মধ্যবিত্ত বাঙালিদের কাছে একটা রিফ্রেশ বাটন, এমন একটা জায়গা যেখানে অনায়াসেই উইদাউট প্ল্যানে বেরিয়ে পড়া যায়। পুরী আক্ষরিক অর্থেই আমাদের সেকেন্ড হোম। আমরা আমাদের এই পুরী ট্যুরের প্রথম পর্বে আপনাদের সামনে তুলে ধরেছি কিভাবে ওভারনাইট বাস জার্নি করে এসে পৌঁছেছি পুরীতে। আজ এই পর্বে আপনাদের সামনে তুলে ধরব পুরীতে আমাদের প্রথম দিনের ঘোরাঘুরির অভিজ্ঞতা, আর দেখাবো কোথায় আমরা ছিলাম, কোথায় বা করলাম আমরা খাওয়া দাওয়া। তাহলে চলুন শুরু করি আজকের গল্প। প্রতিবারের মতো আপনাদের স্বাগত জানাই the bohemian সোলের আরও একটি নতুন বেড়ানোর গল্পে। আমাদের আজকের গল্প শুরু হচ্ছে স্বর্গদ্বারের এই ভারত সেবাশ্রম সংঘ থেকে। স্বর্গদ্বারে এসে এই ভারত সেবাশ্রম সংঘে আমরা ঘর নিয়েছিলাম। এখানে স্পট বুকিং হয়, আমরাও এসে স্পট বুকিং করলাম।
আজকে আমরা একটা বাজেট ট্যুর করছি, তো সেই জন্য বাজেট একটা জায়গায় থাকার জায়গাটাও সেরকমই করেছি। তো আমরা আজকে রয়েছি ভারত সেবাশ্রম সংঘে। ভারত সেবাশ্রম সংঘে এসে এখানে বুক করতে হয় রুম। তো এখানে বিভিন্ন ক্যাটাগরির রুম রয়েছে। এখন স্পেশালি একটু প্রেশার আছে, সেই জন্য যে রুম আমরা পেয়েছি সেটা একেবারে বেসিক অ্যামিনিটিসের রুম। যে রুমটা, রুমের এই জাস্ট এরকম ছোট একটা ডেস্ক রয়েছে, আর এই যে এখানে রয়েছে একটা ডবল বেড। বিছানার চাদরও কিন্তু বেশ পরিষ্কার। এখানে দুটো ব্ল্যাঙ্কেট দেওয়া আছে, একটা আলনা দেওয়া আছে। এবার দেখি এখানে একটা বেসিন আছে, আর এই যে বাথরুম। এখান থেকে কিন্তু সমুদ্রের দূরত্ব একদমই কাছে, একদম বেরোলেই 5 মিনিট, 5 মিনিটও না, 2 মিনিটের হাঁটা পথেই কিন্তু স্বর্গদ্বারের সেই চৈতন্য স্ট্যাচু, আর ওপারেই রয়েছে সেই স্বর্গদ্বারের যে ঘাট সেটা, মানে সরি স্বর্গদ্বারের যে সি বিচ সেইটা। তো আমরা এখন একটু ফ্রেশ হয়ে নিয়ে আমরা বেরোবো। বেরিয়ে আমরা গিয়ে ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে টোরে নিয়ে তো একটু সমুদ্রে ঘোরাঘুরি করে আবার এসে একটু ঘুমিয়ে নেবো, কারণ সারা রাত ঘুম হয়নি, খুব এক্সস্টেড লাগছে। আর হ্যাঁ, এই রুমের ট্যারিফ হচ্ছে 500 রুপিস, 500 টাকা করে পার ডে। আমরা 3 দিন থাকবো, তাহলে 1500 টাকা আমাদের টোটাল পড়ছে, অনেকটাই কম এবং সেই তুলনায় কিন্তু অ্যামিনিটিস ভালোই আছে।
আমাদের নেক্সট ডে প্ল্যান কোনারক আর ভুবনেশ্বরের সাইট সিন। তাই প্রথমেই যাব ওটিডিসির কাউন্টারে, কালকের ট্যুর বুক করতে হবে। এখান থেকে হাঁটা পথে মিনিট 10 দূরেই রয়েছে ওটিডিসির বুকিং কাউন্টার।
এইখানে রয়েছে বুকিং কাউন্টার, এই যে অপোজিট সাইডে দেখা যাচ্ছে। এখান থেকে আমরা বাস বুক করলাম কালকে সাইট সিনের জন্য। কালকে সাইট সিনে আমাদের পড়ছে 595 টাকা করে। ট্রাভেলার গাড়িতে করে নিয়ে যাবে। 6:30টার সময় আমাদের পান্থনিবাসে যেতে হবে। তো বেশ ভালো লাগলো, বুকিং করে নিলাম এখান থেকে। ট্রাভেলারে করে কিরকম এক্সপিরিয়েন্স হয় কালকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই বুকিং অফিসটা, ওটিডিসি বুকিং অফিসটা একদম স্বর্গদ্বারের কাছে। স্বর্গদ্বার থেকে বেরিয়ে আপনি বাঁ দিকে সোজা চলে আসলে এই এটা পেয়ে যাবেন।
মিনিট পাঁচেক মতো হাঁটা হয়তো পড়বে আপনাদের।
হ্যাঁ, কাল থেকে ব্রেকফাস্ট করিনি, এখন ব্রেকফাস্ট করে নিয়ে আমরা তারপরে একটু সমুদ্রের দিকে যাব, দিয়ে তারপরে ঘরে ফিরবো। ফিরে আজ একটু রেস্ট নিতে হবে, কারণ সারা রাতের ধকল গেছে, তো সেই রেস্টটুকু নিয়ে আবার চলে আসবো সমুদ্রের পাড়ে।
সারা রাত বাসে দুজনেই জাগা, কারুর এক ফোঁটা ঘুম হয়নি।
দাঁড়িয়ে আছি এখন একদম সমুদ্রের সামনে, এদিকে সমুদ্র, আর এই আমরা জল খাবার খেয়ে নিলাম, ব্রেকফাস্ট করলাম এইখান থেকেই, ইডলি আর বড়া দিয়ে। ইডলিগুলো খুব একটা ভালো ছিল না, বড়াটা ফ্রেশ ছিল, 30 টাকা লোক।
আপনারা চেষ্টা করবেন যাতে এই বালির ওপরে যে খাবারের দোকানগুলো বসে এখান থেকে না খেতে, মার্কেটের দিকে বা ভেতরে হোটেলের সামনের দোকানগুলো অনেক বেশি পিওর খাবার সার্ভ করে।
এই যে সমুদ্রের প্রাথমিক ভিউ,
তার সাথে মেলার ভিড়।
প্রচুর ভিড় এখানে, কিন্তু গরম লাগছে এখানে, অত ইয়ে লাগছে না, তবে দেখে মনে হচ্ছে নেমে পড়ি।
দেখি হোটেলে ফিরি, তারপরে ডিসাইড করব। এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি একটু স্বর্গদ্বার মার্কেটের দিকে, গিয়ে দেখি ওখানে কিছু কেনাকাটা করবো। বিশেষ করে দুটো চপ্পল দরকার, কারণ জুতো পরে এসেছি, সমুদ্রের বালি পাড়ে যা বালি, ও চপ্পল ইয়ের মধ্যে ঢুকে যাবে। তো সুতরাং যাই দেখি একটা ক্লগস টাইপের কিছু কিনতে হবে। এই যে এদিকে স্বর্গদ্বার শ্মশান, আমরা এই মার্কেটে ঘোরাঘুরি করছি এবং এই মার্কেটে দুটো চপ্পল কিনলাম, দুটো চপ্পল নেওয়া হলো জাস্ট সমুদ্রে নামার পারপাসে এই দুটো নেওয়া হলো, এই 170 টাকা করে নিল, একটু বেশি নিল, কিন্তু এখন প্রয়োজন, কি করা যাবে।
পুরী এসে এই উত্তাল সমুদ্র দেখে স্নানের লোভ আর সামলানো গেল না, তাই হোটেলে গিয়ে চেঞ্জ করে চলে এলাম সমুদ্রে।
হ্যাঁ,
মেলায় চললাম সমুদ্রে স্নান করতে।
আমি রইলাম এখানে, লোকে লোকারণ্য, চতুর্দিক প্রচুর ভিড়।
সি বিচের পরিবেশটা দেখেছেন? বেশ জমজমাট ব্যাপার লাগছে না?
এই যে বড় বড় ঢেউ আসছে, বিশাল বিশাল ঢেউ, বিশাল বিশাল। এই যে পিছন দিক দিয়ে সব ঢেউগুলো আসছে, বিশাল বিশাল ঢেউ। শোনা যাচ্ছে কিনা জানি না, আওয়াজ কতটা শোনা যাচ্ছে জানি না, দারুণ লাগছে। জল কিন্তু বেশ ঠান্ডা। ও এবার যাই একটু স্নান করে আসি।
ওখানে দেদার ভিডিও করা চলছে। আরে আরে কত সেলফি। আর আমি এখানে গামছা মাথায় দিয়ে লিটারেলি রোদে পুড়তে পুড়তে দাঁড়িয়ে আছি। জোয়ারের জন্য জল অনেকটা সামনে চলে এসেছে, আর আমি এবার এখানে বসলাম।
আসলে ব্যাপারটা হচ্ছে কালকে সারা রাত না ঘুমিয়ে শরীর এতটাই আমার টায়ার্ড হয়ে আছে যে এখন আমার আর ঢেউ ভাঙার মতো শক্তি নেই। আর এমনিও জলে আমার কেন জানি না ইদানিং একটু ভয় হচ্ছে, তো জলে নামি না খুব একটা। ও নেমেছে, ও ভালো করে স্নান টান সেরে আসুক, তারপর দেখা যাক। সোমবার ইচ্ছা আছে নামার, মানে আজকে থাকছি, কালকে থাকছি, আর পরশু দিন বেরিয়ে যাব। তো যেদিন বেরিয়ে যাব সেই দিন ইচ্ছা আছে সমুদ্রে স্নান করার। এবার দেখা যাক কতটা কি হয়।
দারুণ লাগছে, একদম পুরো ফ্রেশ হয়ে গেল। সকালে যে ক্লান্তিটা ছিল একদম পুরো ফ্রেশ লাগছে এখন। আর একবার যাই, আরো কিছুক্ষণ হাত মিলিয়ে স্নান করে এসো।
তবে সামনাসামনি থেকো, নাহলে সমুদ্রে গেলে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই যে ওর সেকেন্ড ফেজ, সুমন্ত আবার নামলো। আগের বার হারিয়ে ফেলেছিল, স্নান করতে করতে কোথায় চলে যাচ্ছে খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার দেখা যাক চোখের সামনে থাকে কিনা। ভিড়টা খালি একবার দেখুন আপনারা, লক্ষ লক্ষ লোক। ওই যে হিরো চলে এসেছে স্নান টান সেরে। হলো
একটুখানি হলো একটু, না না আর পায়ে একটু ক্র্যাম্প লাগছে বলে চলে এলাম।
আর নয়, আর নয়, না না আর নয়।
স্নান করে ফ্রেশ ফ্রেশ হয়ে এবার যাচ্ছি আমাদের হোটেলে, মানে আমাদের বাথরুম, সেখানে গিয়ে আবার একটু স্নান করতে হবে, তারপরে লাঞ্চ করতে বেরোবো।
আজকের মধ্যাহ্ন ভোজনের জন্য বেছে নিলাম এই 13 পার্বণ রেস্টুরেন্টটিকে। ভেতরের অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো, ভিড়ও যথেষ্ট রয়েছে।
বসে আছি আমরা 13 পার্বণে, এবার খাবো দেখি, দুপুরে লাঞ্চ করতে এসেছি, দেখা যাক। এখানে থালি রয়েছে, ভেজ থালি যদি হয় ভেজ থালি খেয়ে নেবো। তবে রেস্টুরেন্টের সিস্টেমটা কিন্তু বেশ ভালো, তাই না? বেশ ভিড় হয়েছে, কিন্তু এদের ম্যানেজমেন্ট কিন্তু খুব ভালো, সবাইকে বসিয়ে বসিয়ে ঠিক ঠিক জায়গায় সব অ্যারেঞ্জমেন্ট করে দিচ্ছে।
আর
বেশিক্ষণ
বেশিক্ষণ ওয়েট করতেও হচ্ছে না, আমরা বোধহয় 5-10 মিনিট বসেছিলাম।
10 মিনিট মতো। হলো চাটনি, তার সাথে রয়েছে আলু পোস্ত, ভাত, এদিকে ডাল, এদিকে শুক্তো, এদিকে ঝিরি ঝিরি আলু ভাজা। তো চলুন let's start, শুরু করা যাক। 13 পার্বণে কিন্তু বেশ সুন্দর খাওয়া দাওয়ার এক্সপিরিয়েন্স, মানে সাধ্যের মধ্যে যথেষ্ট সুন্দর টেস্টি খাবার দাবার। আমাদের দুটো ভেজ থালি নিয়েছিলাম, 115 টাকা করে ভেজ থালি, যথেষ্ট টেস্টি। কি কি নিয়েছিলাম সেগুলো তো আপনাদের দেখালাম, তো এটা কিন্তু ট্রাই করতে পারেন। চৈতন্যদেবের স্ট্যাচুর ওই দিক দিয়ে আসতে স্বর্গদ্বারটা ক্রস করেই কিছুটা এগোলে 13 পার্বণ পড়বে।
এই হ্যালো এভরিওয়ান, দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আসলে সারা রাত জার্নির একটা ক্লান্তি তো ছিলই, সেই জন্যই ঘুমিয়ে পড়েছিলাম। এখন উঠে বেশ ফ্রেশ লাগছে। এখন একটু হাঁটাহাঁটি করব, সমুদ্রের দিকে যাব। আর আজকে আমরা আর মন্দিরের দিকে যাচ্ছি না, মন্দিরের দিকে যাব আগামীকাল বা পরশু। আগামীকাল অবশ্য আমাদের রয়েছে সাইট সিন, সেই ভিডিও কিন্তু আসবে আপনাদের সঙ্গে। তো চলুন সন্ধ্যাবেলার পুরী কেমন জমে উঠেছে সমুদ্রের মার্কেটটা, সেটা একবার দেখে আসি। দেখুন বিচ মার্কেট পুরো জমে উঠেছে, চারিদিকে প্রচুর লাইট জ্বলে উঠেছে, সমুদ্রের ধারের দোকানগুলো সব এখন ওইদিকে শুধু গাড়ি আর গাড়ি। যানজট কিন্তু একটা বড় সমস্যা ওখানে, প্রচুর গাড়ি চারিদিক দিয়ে যখন তখন ঢুকছে।
এই হলো সন্ধ্যার বিচ মার্কেট। স্বর্গদ্বার বিচের এই মার্কেট কিন্তু সব সময় বেশ জমজমাট থাকে। আজ সারা সন্ধে ঘুরবো এই মার্কেটে আর আপনাদের সাথে ভাগ করে নেব সেই অভিজ্ঞতা। তাহলে সঙ্গে থাকুন, আর আমাদের চ্যানেল যারা প্রথমবার দেখছেন দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
আসলাম, দেখছি এখানে রয়েছে পুরী মহোৎসব বলে কিছু একটা উৎসব হচ্ছে, তো এটা একবার আমরা ঘুরে দেখে আসি কেমন, আপনাদেরও দেখায়। একটা জায়গা রয়েছে ঢোকার, আমি গিয়ে দেখি ওখানে মনে হয় কোনো অনুষ্ঠান হচ্ছে, ওটার জন্য পাস লাগছে। আমরা এখন চলে এসেছি, এটা খুব সম্ভবত গোল্ডেন বিচ, এবং এখানে এখন তো বেশ ফাঁকা, আর সামনে অনুষ্ঠানটা হচ্ছে, যে দূরে অনুষ্ঠান হচ্ছে, ওখানে যে চেয়ার গুলো রয়েছে ওই চেয়ার গুলো ওখানে পাস সিস্টেম রয়েছে। কি সিস্টেম সেটা বুঝতে পারলাম না, এখানে কোনো টিকিট ফিকিট নেই।
সেজে উঠেছে বেশ, মণ্ডপ টণ্ডপ সাজানো। দূরে দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওইখানটায় জগন্নাথ বলভদ্র সুভদ্রার একটা মূর্তি রয়েছে। আর এই যে শুরু হয়ে গেল মিউজিক, আমার পেছনেই দেখতে পাচ্ছেন চলছে উৎসব। আর আমরা দাঁড়িয়ে আছি সমুদ্রের দিকে, সমুদ্রের আওয়াজ শুনছি চুপচাপ, আপনাদেরও শোনাই। দেখুন পিছনে উত্তাল সমুদ্র, ক্রমশ আওয়াজটা এখান থেকে ভালো বেশ বোঝা যাচ্ছে। জানি না আপনাদের কতটা শোনাতে পারছি। মার্কেট, বিচ মার্কেট, এদিকে সমুদ্র। বেশ সুন্দর সময় কাটছে সন্ধ্যাবেলাটা পুরীর সত্যিই সুন্দর। আর সমুদ্রের পাড় বেশ ভালো জমজমাট লাগছে, অনেকদিন পর বেশ রিল্যাক্স লাগছে।
মানে সমুদ্র মানে পুরীর সমুদ্র, এর কোনো অন্যথা নেই।
এই
সেটা দীঘা ভালো ডেফিনেটলি, বাট পুরীর মতো না।
না দীঘাও ভালো,
মানে পুরীর যা উত্তাল সমুদ্র, বিচটা অসাধারণ
হ্যাঁ পুরীর সি বিচটা অসাধারণ সুন্দর। সবসময় এই বালির ওপর দিয়ে হাঁটা খুব ভালো লাগে, এটাই অর্ধেক ক্লান্তি ভুলিয়ে দেয় কি।
একদম।
তো চলুন আমরা আরো ঘুরে ঘুরে দেখি। এখন মোটামুটি 8টা 8:30 পর্যন্ত থাকবো, তারপর ডিনার সেরে চলে যাব আমাদের আস্তানায়, কারণ ওখানে রেস্ট্রিকশন আছে 9:30 পর্যন্ত, তারপরে বন্ধ হয়ে যায় গেট, তার আগে আমাদের যেতে হবে। আমরা এখন সুইট কর্ন খাচ্ছি, কর্ন বানিয়ে দিচ্ছে সুন্দর করে। দাদা এখানেই থাকো সব সময়? আচ্ছা, তোমার নামটা?
আমার নাম হচ্ছে রাজা রাও।
আচ্ছা, রাজা দা এখানেই সব সময় থাকে, আপনারাও আসলে এখানে পেয়ে যাবেন দাদাকে।
জাল দিবে জাল?
হ্যাঁ, মিডিয়াম মিডিয়াম ঝাল,
দুর্দান্ত।
বেশ সুন্দর করে মাখিয়ে দিয়েছে। 40 টাকা করে গ্লাস, এমনি নিলে 30, আর এরকম মাখিয়ে টাখিয়ে দিলে 40 টাকা।
40 টাকা।
বেশ সুন্দর কিন্তু, দারুণ টেস্টি খেতে।
আর পুরীর এই সুইট কর্নটা কিন্তু ভীষণ ভালো, সিরিয়াসলি।
বেশ জমে উঠেছে পুরীর সন্ধেটা। মার্কেট বেশ ভিড়, সকলেই ব্যস্ত বিভিন্ন কেনাকাটায়। আমরাও ব্যতিক্রম নই। পুরী আসলে মোমেন্টো হিসেবে তো কিছু নিতেই হয়, তাই না? তাই একটু খোঁজাখুঁজি করছি আর কি।
চৈতন্যদেবের এই মূর্তি, ওইদিকে সেই স্বর্গদ্বারের সেই চৈতন্যদেবের মূর্তি, আর ওইদিকেই আমাদের হোটেল। এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর, সন্ধ্যাবেলায় বেশ জমজমাট হয়ে উঠেছে। আর এই যে ওপর দিক থেকে মার্কেটের ভিউ। ছোটখাটো কিছু কেনাকাটা আমরা এখানে করলাম, কতগুলো ফ্রিজ ম্যাগনেট আর এখানে
আমি কানের দুলটা কিনলাম, আনতে ভুলে গেছিলাম, তো কিনে নিলাম এখান থেকে। একদম নর্মাল পুঁথির, অরিজিনাল পার্ল নয়, কারণ এখানে অরিজিনাল পার্ল এই জায়গাতে এক্সপেক্ট করা বোকামো। তার থেকে বরং গভর্নমেন্টের যে আউটলেট গুলো আছে সেখানে আপনারা অরিজিনাল পেয়ে যাবেন।
এখানে একটা কিছু বিক্রি হচ্ছে, দেখি এটা কি। ক্রিম রাবড়ি, বেশ ভালো খেতে,
দেখাও জিনিসটা একবার, খেয়ে আমরা ফাঁকা করে ফেলেছি।
20 টাকা করে নিল, বেশ সুন্দর খেতে, ভালো লাগছে। তো স্টিম রাবড়ি কিন্তু বেশ ভালো লাগলো খেতে, বেশ সুন্দর টেস্টি, সাথে মিষ্টি হালকা জমালো বলে দুধটাকে ফুটিয়ে এটাকে তৈরি করা হয়, ফুটিয়ে একদম জমিয়ে জমিয়ে এটা তৈরি করে।
কাঠের জালে স্টিম করা হয়,
তো এখানে আবার গামছা কিনলাম, গামছাগুলো 100 করে বলছিল, তো সেটা একটু কম জম করে 5টা 6টা নিলাম, 550 টাকা মতো নিল। এবং বার্গেনিং কিন্তু আরো করলে হয়তো কম হতো, আমাদের বার্গেনিং স্কিলটা খুব খারাপ, অত ভালো নয়। তো সেজন্য যেটা হলো 550 টাকায় 6টা গামছা নিয়ে নিলাম। এদিকে দেখুন পুরো বিশাল নাগরদোলা ঘুরছে, দুর্দান্ত লাগছে। বলছি না, পুরীর এই সন্ধ্যেবেলাটা কিন্তু মারাত্মক সুন্দর, দুর্দান্ত দুর্দান্ত।
দুর্দান্ত। আগে এই মেলাটা বসতো না, এখন রিসেন্টলি দেখছি ব্যাপক লাগছে।
বেশ ঘুরতে মজা লাগছে। তবে এবার অনেকটা রাত হয়েছে, আমাদেরও খাওয়া দাওয়া করে ফিরতে হবে। কালকে সকালবেলা আবার বেরোনো আছে।
বেরোনো
ডিনারের জন্য আবার চলে এসেছি সেই 13 পার্বণ, 13 পার্বণ।
একই রেস্টুরেন্টে একই সিটে।
হ্যাঁ, এবার আমরা রাত্রের জন্য বেশি কিছু নিচ্ছি না, গার্লিক চিকেন নিয়ে নিচ্ছি আর ফ্রাইড রাইস নিয়ে নিচ্ছি। তো দেখা যাক, সকালবেলার এক্সপিরিয়েন্স তো খুব ভালো ছিল, এখন দেখি খেয়ে দিয়ে কেমন করে। গার্লিক চিকেনটা আপনাদের সাথে শেয়ার করবো। আছে আমাদের গার্লিক চিকেন আর ভেজ ফ্রাইড রাইস। দাও ভেজ ফ্রাইড রাইস, গার্লিক চিকেনটা একটু জল জল মতো, ঠিক আছে, দেখা যাক টেস্ট কেমন হয়। বাহ, বেশ ভালো লাগছে গার্লিক পুরো। ভেজ চিকেনটা দেখে খেয়ে দিয়ে কেমন লাগে, তারপরে তাহলে আমরা খেয়ে নিই, খেয়ে টেয়ে নিয়ে আপনাদের রিভিউ দিচ্ছি। টেস্ট কিন্তু বেশ সুন্দর, গার্লিক চিকেনটাও বেশ ভালো, আর ফ্রাইড রাইস তো ফ্রাইড রাইসেরই মতো সুন্দর করেছে, মোটামুটি ছিমছাম, তাই না? কিরকম লাগছে তোমার?
একদম আমাদের ওখানকার মতো, বেশ ভালো, বেশ ভালো।
খাওয়া দাওয়া শেষ করি, শেষ করে আপনাদের তারপরে ফুল রিভিউ দিচ্ছি, কত দাম কি পড়লো। এখানে কিন্তু ট্রাই করতে পারেন, এই রেস্টুরেন্টটা যথেষ্ট ভালো। সকালেও আমরা খেয়েছি, সকালেও বেশ ভালো লেগেছে, এখনো বেশ ভালো লাগছে। খাবার যেটা বললাম দুর্দান্ত ছিল, রিজনেবল প্রাইস ছিল, খুবই ভালো। আমাদের বিল হলো 343 টাকা, তো যথেষ্ট ভালো। তো এটা কিন্তু ট্রাই করতে পারেন, খুব ভালো একটা রেস্টুরেন্ট। আর একটু পুরীতে এসেছি, এবার একটু ছানা পোড়া খেতে হবে। কোথায় ছানা পোড়া পাওয়া যায় সেটাই দেখি, একটু ভালো টাইপের ছানা পোড়া কিনে নিয়ে যাব, রাত্রিরে খাবো। তো গিয়ে দেখি কোথায় পাই সামনে।
পুরীতে আসলে আর একটা জিনিস না করলে কিন্তু পাপ হয়, সেটা হচ্ছে ছানা পোড়া না খেলে। তো ছানা পোড়া খাবো না তা তো হয় না। বললাম ছানা পোড়া খুঁজছিলাম, ছানা পোড়া নিয়ে এসেছি। নিয়ে এসেছি কোথা থেকে না নারায়ণ সুইটস, একদম স্বর্গদ্বারের গলি দিয়ে ঢুকেই একটা নতুন দোকান হয়েছে। ছানা পোড়াটা দেখতে বেশ ভালো লাগলো, তো ওখান থেকে কিনলাম। তো সেইটা এবার খাওয়ার পালা। এখন মোটামুটি 9:30 বাজে, তো খেয়ে টেয়ে নিয়ে আজকে শুয়ে পড়বো। আর তারপরে কাল সকালে আবার শুরু হচ্ছে নতুন জার্নি, সেই সব আসবে এর পরের পর্বে। ছানা পোড়া বা ছানা পোড়া সুন্দর করে প্যাকিং করে দিয়েছে। এটা 300 টাকা কেজি, 200 গ্রাম নিয়েছি, তো 60 টাকা পড়েছে। একদম টাটকা তাজা, খেতে মজা কিনা দেখি। বাহ, বেশ নরম।
কেমন?
দারুণ, দারুণ খেতে, সাটল মিষ্টি। আমি এর আগের বার ছানা পোড়া খেয়েছিলাম, কিন্তু সেটা কেমন একটা ছিল অন্য জায়গার থেকে। এটা দুর্দান্ত খেতে, ফাটাফাটি খেতে একদম। এখানে আসলে ট্রাই করবেন, মাস্ট। তাহলে আজকের মতো গুড নাইট, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে কালকে।
তাহলে কেমন লাগছে আমাদের ভিডিও? যদি আমাদের ভিডিও ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন, আমাদের এগিয়ে যেতে সাহায্য করবেন। আজকে আসি, ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী পর্বে, সেখানে নিয়ে আসবো আমরা পুরী ঘোরার যে পুরীর যে সাইট সিন, সেইটা কোথায় কোথায় ঘুরলাম সেটা নিয়ে আসবো। তাহলে দেখতে থাকুন আর সঙ্গে রাখুন আমাদের চ্যানেল the Bohemian soul.